একটি সুখের সংসার ধ্বংস করার জন্য বেশি অস্ত্রের প্রয়োজন হয় না। একটি সুখের সংসার ধ্বংস করার জন্য একটি অস্ত্রই যথেষ্ট, আর সেটা হলো স্বামীর অবহেলা। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter, Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। উপস্থাপন করছি দোহার থেকে। প্রতিবারের মতো আজও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়েই থাকবেন। হয়তো ভিডিওর এদিক ওদিক দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে সকাল সকাল উঠে সকালের নাস্তাটা করে নিলাম। তো আমার ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আজকে ভাত ভাজা করেছি সবজি দিয়ে। আর এদিকে আমার জায়ের যে ছোটো মেয়েটা সেটা আসছে, আজ প্রথমবারের মতো স্কুলে যাচ্ছে। তো স্কুলের ড্রেস পরে সে চলে আসছে আমাকে আর আমার হাজব্যান্ডকে দেখাতে। তো ওকে আমার মেয়ের মতোই আমরা ভালোবাসি, আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা। তো মেয়েটা কিন্তু খুবই সুন্দর, সুন্দর হলেও কথাগুলো অনেক সুন্দর, পাকা পাকা কথা বলে। তো প্রথমবার স্কুলে যাচ্ছে, তার ড্রেসে কেমন লাগছে তাই ভাবলাম একটু সুন্দর করে ভিডিও করি। তো কমেন্টস করে বলবেন আমার মেয়েটাকে দেখতে কেমন লাগছে। তারপর চলে আসলাম রান্না বান্নায় দুপুরে। আজকে কিন্তু ঘর গোছানো ভিডিও নিয়ে চলে আসিনি, আজকে রান্না বান্না বা টুকিটাকি সেগুলোই শেয়ার করব। আর যেহেতু গ্যাসের দাম বেড়ে গেছে আর বাহিরে যেহেতু রান্না বান্না করি না, তার জন্য ফ্লোরে আমি ইলেকট্রিক চুলাটা নিয়ে রান্না করছি। এখন কিন্তু যত রান্নাই করি আমি ইলেকট্রিক চুলায় রান্না করি। তো আমি বেশি রান্না শেয়ার করব না, শুধু একটি রান্নাই শেয়ার করব। আর বাকি রান্নাগুলো আমি অফ ক্যামেরা রেখেছি, অবশ্যই শেয়ার করব। তো আজকে মুরগির মাংসটা রান্না করব, আর অবশ্যই নতুন আলু দিয়ে, নতুন আলু দিয়েই কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। আর আমার বাসায় তো আলু দিয়ে রান্না করতে হয়, যেহেতু মানুষ বেশি, আর আমার ছেলেটাও খুব পছন্দ করে। তো রান্নাটা করে নিচ্ছি। আজকে সংসারে কোনো গুছানো কাজ নিয়ে চলে আসি নাই, আজকে কিছু ভিডিওতে আপনাদের দেখাবো সেটাই, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলেছি। তাছাড়া অফ ক্যামেরায় কিন্তু আমি সংসারের যে গোছানো কাজ আছে, ঘর গোছানো, সেগুলো কিন্তু করেছি, সেটা কিন্তু শেয়ার করিনি। কাজ কিন্তু অনেক করেছি, শুধু যে রান্না বান্না তা না, সংসারে কিন্তু অনেক কাজ থাকে।
তো চিকেনটা আমি রান্না করছি, আমার বড় ছেলে খুবই পছন্দ করে, ওর জন্য মাঝে মাঝে রান্না করতে হয়। আর আমি বেশিরভাগই কিন্তু চিকেনটাই রান্না করি, মুরগির মাংসটা, কারণ আমার বাসায় গরুর মাংস নিয়ে আসে না, আর খাসির মাংসটা অনেক কম নিয়ে আসে, মাছটাই বেশি খাই। গরুর মাংসটা আমার বাসায় খায় না, তা নিয়েও আসে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, আর তরকারিটা অলরেডি হয়ে আসছে। তো ভিডিও এর পর্যায়ে এসে হয়তো ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ আমার ভিডিওটা দেখে একটি লাইক দিবেন। তো এই মুহূর্তে আমার রান্নাটা হয়ে গেছে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে রান্নাটা শেষ করে নিলাম। আর এখন দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি। অফ ক্যামেরাতে আমি আলুর ভর্তা আর বেগুনের ভর্তাটা বানিয়েছি, খুবই লোভনীয় হয়েছে আর মজাও হয়েছে। আর এখানে সবজিটা রান্না করেছি শুকনো করে। আর এখানে চিকেন যে মুরগির মাংসটা রান্না করেছি ঝোল করে, দেখতে পাচ্ছেন আলু দিয়ে, খুবই মজার লোভনীয়। তো রান্না বান্না কেমন হয়েছে? আর এদিকে লাউ ভাজি মানে কুমড়ো ভাজিটা করে নিয়েছি, কুমড়ো বটি বলি আমরা, বড় বড় করে পিস করে। যাই হোক, রান্না বান্না দেখিয়ে দিলাম, কেমন হয়েছে রান্না বান্না কমেন্টস করবেন। আর যেহেতু হাতে সময় ছিল তাই ভাবলাম যে রুটি ফ্রোজেন করে রাখি। তো এগুলো আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো এখন একটা ওড়না পেতে এগুলোকে এখন মেলে দিচ্ছি আমার খাটে, যেহেতু ঠান্ডা হলে এগুলো রেখে দিতে হবে, আর যখন খেতে মন চাইবে তখনই কিন্তু বের করে একটু ভাজা করে নিলেই হবে। তো মেলে এখন ঠান্ডা করে নিলাম। অনেকটাই কষ্ট হয়েছে, একা মানুষ, তারপরও করি, কারণ আমার বাচ্চারা রুটি খেতে অনেক পছন্দ করে, আর আমার শ্বশুর আব্বা তো দুই বেলায় রুটি খায়, তাকে তো সকালে আর রাত্রে রুটি বানিয়ে দিতেই হয়। তার জন্য একবারে আমি কষ্ট করে রুটি বানিয়ে রাখি যে কয়দিন যায় আর কি। আর আমার ছেলেরাও বের করে বের করে সেকে খেয়ে নেয়, তার জন্য বানিয়ে নিলাম কষ্ট করে। আমি মাঝে মধ্যেই কিন্তু এই কাজগুলো করি, সবসময় না, একা একা করতে হয়, কষ্টই হয়। আর এখন একটু কষ্ট করে নিলাম, পরে কিন্তু কষ্টটা একটু কমই হবে, শুধু বের করে সবাইকে সেকে দিলেই হবে। তো আমি এপিট এপিট করে হালকা করে সেকে নিয়েছি। তো যাই হোক, এগুলোকে রেখে দিলাম। আর এখন আমি কিছু অর্ডার করে নিয়ে আসছিলাম শিমুল আপুর কাছ থেকে। তো আপনারা হয়তো এই পেজটার নাম জানেন, আমাদের সবার প্রিয় শিমুল আপু। তো আমি টুলের জন্য, আমার বাসায় দুইটা ছোট ছোট টুল আছে, তো সেগুলোর মধ্যে আমি দেওয়ার জন্য চারটি ছোট ছোট কভার নিয়ে আসলাম। তো দুইটাই সাদা নিয়ে আসলাম, পরে আর দুইটা নিয়ে আসলাম ছোট, একটা ফ্রিজে রাখবো আর একটা ওভেনে রাখবো। তো দুইটা লাল নিয়ে আসছি আর একটা ডিপ ফ্রিজের জন্য নিয়ে আসছি লাল। আসলে লাল রঙটা আমি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে সাদা রঙটাই খুবই সুন্দর, কিন্তু সাদা রঙটা আমারও ভালো লাগে, কিন্তু ময়লা হয়ে যাবে। তো এটা হলো ডিপ ফ্রিজের জন্য নিয়ে আসছি। এটা কিন্তু টি টেবিলও দেওয়া যাবে, খুবই সুন্দর নেটের মধ্যে। তো এগুলো দিয়ে যখন আমি কাজ করব, সাজাবো, হয়তো আপনাদের শেয়ার করব। তার জন্য কিন্তু আপনাদের আমার চ্যানেলে চোখ রাখতে হবে। ছোটোখাটো কিন্তু আমি কেনাকাটা করেই থাকি। তো কেমন হয়েছে আমার এই কভারগুলো অবশ্যই কমেন্টস করবেন। আর রাত্রের দিকে পাতলা খিচুড়ি রান্না করেছিলাম সবজি দিয়ে। তো আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, বলল যে একটু সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করো। তো আমার বাচ্চারাও পছন্দ করে, বাচ্চাদের আর ওর আব্বুকে আর আমার ছোটো দেবরকে দিলাম। তো তারা খাচ্ছে, আমি পরে কিন্তু খেয়েছি। তো কেমন হয়েছে, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই চ্যানেলে থাকবেন, চোখ রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।